কর্কট রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল কেমন কাটতে চলেছে? কর্কট রাশি জাতকদের সেপ্টেম্বর মাস কি কি হতে চলেছে, কি কি অপেক্ষা করে রয়েছে কর্কট রাশি জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী চলুন দেখে নেওয়া যাক। তো দেরি না করে চলুন শুরু করা যাক। প্রথমেই সবাইকে স্বাগত আপনাদের YouTube channel top latest news. আর এরকমই ভিডিও দেখার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। তো চলুন দেখে নেওয়া যাক কর্কট রাশি সেপ্টেম্বর মাসের রাশিফল। কর্কট রাশির জাতকদের স্বাস্থ্য জীবন দেখতে গেলে কিন্তু জ্যোতিষীদের অনুমান অনুযায়ী সেপ্টেম্বর মাসে স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা হবে না এবং পুরো মাসটি সুখে ও শান্তিতে কাটবে। সেপ্টেম্বরে আপনি মানসিকভাবে শক্তিশালী থাকলেও আপনার কিন্তু কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। কিছু ক্ষেত্রে অস্বস্তি হতে পারে, কিন্তু অন্যদিকে কর্কট রাশিফল অনুসারে রক্তচাপের রোগীদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নিতে হবে। সেপ্টেম্বরের দ্বিতীয় সপ্তাহে কোনো সমস্যা হতে পারে। এদিকে যারা শরীর চর্চা করেন, যারা খেলাধুলো করেন তাদেরও কিন্তু বিশেষ যত্ন নিতে হবে। একটা আঘাত লাগার সম্ভাবনা দেখা যাচ্ছে। আর অন্যান্য ব্যক্তিদের কিন্তু সেই রকম স্বাস্থ্য সম্পর্কিত কোনো সমস্যা হবে না সেপ্টেম্বর মাসে জ্যোতিষীদের অনুমান অনুযায়ী। কর্কট রাশি জাতকদের সেপ্টেম্বর মাসে প্রেম জীবন, দাম্পত্য জীবন দেখতে গেলে কিন্তু দাম্পত্য জীবনে কিছু বিষয়ে মতভেদ থাকতে পারে, যা কিন্তু শীঘ্রই সমাধান হয়ে যাবে। দাম্পত্য জীবনে কিছু ওঠাপড়া লেগেই থাকবে। এদিকে অবিবাহিতরা কিন্তু বিয়ের প্রস্তাব পাবেন। সেপ্টেম্বর মাসের রাশিফলের প্রেম জীবন অনুসারে কিন্তু কর্কট রাশির জাতক জাতিকারা যারা প্রেম সম্পর্কে রয়েছেন তবে তারা কিন্তু তাদের সঙ্গীকে সন্দেহ করতে পারেন। আপনার সঙ্গীর সাথে সেজন্য খোলামেলা কথা বলা উচিত। মনের মধ্যে কোনো প্রকার বিদ্বেষ একদমই ঢুকতে দেবেন না, এতে কিন্তু ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। কর্কট রাশি জাতকদের শিক্ষার দিক দেখতে গেলে কিন্তু জ্যোতিষীদের অনুমান অনুযায়ী সেপ্টেম্বর মাসে যদি পড়াশোনার বিষয়ে কিছু অসুবিধা থাকে, কোনো সমস্যা থাকে, কিন্তু সেপ্টেম্বর মাসে সেই সমস্যাটি চলে যাবে এবং আপনি আপনার বিষয়ে আরও কঠোর পরিশ্রম করবেন আপনার পড়াশোনার বিষয়। এদিকে শিক্ষকরাও কিন্তু আপনার প্রতি খুশি থাকবেন, যার কারণে কিন্তু আপনার মনও খুশি থাকবে। এই সময় কিন্তু এই মাসে আপনার সহপাঠীর সাথে কিন্তু কোনো বিষয়ে ঝগড়াও হতে পারে, সেই জন্য একটু বুঝে শুনে কথা বলুন, বিবাদ এড়িয়ে চলুন। এদিকে আপনি যদি সরকারি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং কিছু ফলাফলের জন্য অপেক্ষা করছেন, তবে সেপ্টেম্বর মাসে আপনি সুখবর পেতে পারেন। চাকরির অপেক্ষায় থাকা ব্যক্তিদের জন্য কিন্তু সেপ্টেম্বর মাসটি খুবই শুভ কর্কট রাশি জাতকদের জন্য। কর্কট রাশি জাতকদের ব্যবসা এবং চাকরির দিক দেখতে গেলে কিন্তু যেসব কর্কট রাশি জাতকরা ব্যবসা করেন সেপ্টেম্বর মাসে কিন্তু সেই সব ব্যবসায়ীরা কম পরিশ্রমে ভালো ফল পাবেন, যা তাদের আর্থিক অবস্থানকে শক্তিশালী করবে। অন্যদিকে সেপ্টেম্বর মাস সরকারি কর্মকর্তাদের জন্য কিন্তু চমৎকার হবে এবং তারা তাদের ঊর্ধ্বতনদের কাছ থেকে সম্মান পাবেন। যারা বেসরকারি চাকরি করছেন তারাও তাদের সহকর্মীদের কাছ থেকে যথাযথ সমর্থন পাবেন এবং তাদের পদোন্নতিরও সম্ভাবনা রয়েছে। কর্কট রাশি জাতকদের পারিবারিক জীবন দেখতে গেলে কিন্তু সেপ্টেম্বর মাসটি পারিবারিক দৃষ্টিকোণ থেকে কর্কট রাশি জাতকদের জন্য অত্যন্ত শুভ এবং ঘরে নতুন সদস্যের আগমনও হতে পারে। বাড়ির লোকেরা আপনার সাথে খুশি হবে এবং আপনি কোনো সদস্যের কাছ থেকে উপহারও পেতে পারেন। এমন পরিস্থিতিতে বাড়ির বাইরে কোনো বিষয়ে কথা বলা এড়িয়ে চলুন, অন্যথায় কিন্তু এটি আপনার জন্য ক্ষতিকর হতে পারে। আপনার পিতামাতার স্বাস্থ্যের বিশেষ যত্ন নিন, কারণ তাদের মধ্যে একজনের স্বাস্থ্যের অবনতি হতে পারে। যদি তারা ইতিমধ্যে কোনো গুরুতর অসুস্থতায় ভুগছেন তবে ডাক্তারের সাথে যোগাযোগ রাখুন এবং সময় সময় তাদের পরীক্ষাও করাতে থাকুন। কর্কট রাশি জাতকদের জ্যোতিষীর উপায় হচ্ছে ১. রোজ হনুমান চল্লিশা পাঠ করুন এবং মন্দিরে যান। ২. গ্রহদোষ কাটাতে পাখিদের শস্য এবং জল খেতে দিন, তাদের জন্য রেখে দিন একটা কিছু পাত্রে করে। ৩ হচ্ছে গরু এবং কুকুরদের খাবার দিন। ৪ হচ্ছে গরিব দুঃখীদের আপনার সামর্থ্য অনুযায়ী কিছু দিয়ে সাহায্য করুন। আপনার জন্য সেপ্টেম্বর মাসে কর্কট রাশি জাতকদের জন্য শুভ সংখ্যা হচ্ছে ৬ এবং কর্কট রাশি জাতকদের জন্য সেপ্টেম্বর মাসে শুভ রং হচ্ছে সাদা। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই ভিডিও দেখার জন্য TOP LATEST NEWS কে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।